অতি সামান্য খরচে হোটেল রেস্টুরেন্টের একটা দামি রেসিপি যে বাড়িতেই বানানো যায়, এই রেসিপিটা না দেখলে বিশ্বাসই করবেন না। আমি বলছিলাম chicken cutlet এর কথা। সামান্য একটু chicken কিমা দিয়েই কিন্তু আমি এই chicken cutlet গুলো বানিয়ে বানিয়ে নিয়েছি। এটা কিন্তু বাজারে কিনতে গেলে প্রচুর দাম পড়বে, খরচ অনেক হবে, আর বাড়িতে বানিয়েছি বলে এটি যথেষ্ট স্বাস্থ্যকর। দারুণ সুন্দর দেখতে হয়েছে, একেবারে কিন্তু হোটেল রেস্টুরেন্টের মতন। এটা কাসুন্দি দিয়ে আর টমেটো কেচাপ দিয়ে যখন পরিবেশন করেছি, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড কিন্তু দারুণ খুশি হয়ে গেছে, আর রাগও করেছে, এত অল্প কেন বানিয়েছো। কড়াইতে দু টেবিল চামচ মতো ভেজিটেবল অয়েল নিয়ে নিয়েছিলাম, মানে সাদা তেল। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। এবার এই জিরেটা যখন একটু ফ্রাই হয়ে গেছে, এই তিরিশ সেকেন্ড মতো, এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজ কুচিটা তিরিশ সেকেন্ড পরে তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম দুটো আলু, আর দিয়ে দিলাম চারশো গ্রাম মতো বোনলেস chicken. এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, আর এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল করলে ভালো লাগবে, তাই লঙ্কাটা পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা যে যেমন লঙ্কা পছন্দ করেন, ঝাল পছন্দ করেন, সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে হাই করেই রেখেছি আর অনবরত নাড়ছি। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো গরম জল। তারপরে ঢাকা দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে। পনেরো মিনিট হয়ে গেছে। দেখুন, আমার দেখেই মনে হচ্ছে কিন্তু আলু আর মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এবারে আমি একটা স্ম্যাশারের সাহায্যে এটাকে স্ম্যাশ করে নিচ্ছি। একদম স্ম্যাশ করে নেব, তাহলে কিন্তু আমার কাটলেটটা স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এটা স্ম্যাশার দিয়ে করলেই বেশি ভালো হবে। এটা মিক্সার গ্রাইন্ডারে দিলে খুব বেশি মিহি হয়ে যেত, তখন কিন্তু অতটা ভালো লাগতো না। সেই জন্য আমি স্ম্যাশার দিয়ে এটাকে স্ম্যাশ করে নিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা পাউরুটি, টুকরো করে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আবার গ্যাসটাকে লো ফ্লেমে ধরিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। পাউরুটিটা আর মাংসের কিমাটা যাতে সব কিছু ভালো করে মিশে যায়। পাউরুটিটা দিয়েছি বাইন্ডিংসের জন্যে।
এখানে আপনারা ব্রেড ক্রামসও দিতে পারেন, পাউরুটির বদলে ব্রেড ক্রামসও দেওয়া যেতে পারে। এবার আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি। দেখুন আমার ডোটা কিন্তু বেশ টাইট হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে এটাকে আমি ঠান্ডা করতে দেব। এটা দারুণ সুন্দর খেতে হয়, খুব দামি রেসিপি, খুব অল্প খরচে কিন্তু হয়ে যায়। এবার ঠান্ডা হয়ে গেছে, একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুখানা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম খানিকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চাট মশলা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো। খুব সুন্দর একটা টেস্ট আসবে এগুলো দেওয়ার ফলে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিচেন কিং মশলা। আপনাদের বাড়িতে যদি কিচেন কিং মশলা না থাকে তাহলে আপনারা গরম মশলা ইউজ করতে পারেন। আবারও সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার ডোটা কিন্তু বেশ টাইট হয়ে এসছে। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে একটুখানি অয়েল গ্রিস করে নেব। প্রথমে ভালো করে সব কিছু মাখিয়ে নেব। অয়েল গ্রিস করে এবার একটা করে গোল গোল লেচির মতো কেটে চ্যাপটা করে আমি একটাকে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো শেপেই দিতে পারেন, তবে cutlet বলে আমি এটাকে একটা চৌকো শেপের আকারে গড়ে নিচ্ছি। cutlet সাধারণত চৌকো শেপে কিংবা ওভাল শেপে দেখতেই ভালো লাগে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। হাতে অয়েল গ্রিস করে একটু অয়েল লাগিয়ে নেব, নিয়ে তারপরে গোল গোল করে বলের মতো করে তারপরে চ্যাপটা করে চৌকো চৌকো আকারে গড়ে নিচ্ছি। বন্ধুরা আপনার বাড়িতে এটা ট্রাই করবেন, একদম সোজা, বিগিনার্সরাও এটা সহজেই বানাতে পারবেন। এত দামি একটা রেসিপি খুব অল্প খরচেই কিন্তু বাড়িতে বানানো যাবে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। একটা ডিম ফাটিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার বাইন্ডিংসের জন্যে, আর দিয়ে দিলাম হাফ বাটি মতো দুধ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, এই ওয়ান ফোর টেবিল চামচ মতো, ওয়ান ফোর টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম টেস্টের জন্যে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নেব। এবার বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি খানিকটা, তার মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিলে পরে খুব সুন্দর একটা টেস্ট আসবে। লঙ্কার গুঁড়ো আর লবণটা দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমার গড়া গড়ে রাখা কাটলেটগুলোকে আমি প্রথমে ডিমের গোলায় চুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োতে দিয়ে দিলাম। আবার বিস্কুটের গুঁড়ো ভালো করে চেপে চেপে দিয়ে দিচ্ছি, দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি।
একটা কোটিং হয়ে গেছে। এবার আবারও আমি এটাকে ডিমের গোলায় চুবিয়ে নেব, নিয়ে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে এপিঠ পিঠ ভালো করে বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নিচ্ছি। এটা দু হাত ইউজ করবেন, তাহলে বিস্কুটের গুঁড়োর মধ্যে কিন্তু ডিমের গোলার জলটা পড়লে পরে বিস্কুটগুলো শক্ত হয়ে যাবে, তখন আর পরে ইউজ করতে পারবেন না। তাই দুটো হাতই ব্যবহার করবেন। এইভাবে আমি সমস্ত কাটলেটগুলোকে রেডি করে ফেলবো। এবার কাটলেটগুলোকে সুন্দর করে শেপ দেওয়ার জন্যে আমি একটা চা ছুরি ব্যবহার করেছি। দেখুন, ছুরিটাকে সাইড করে করে দিয়ে আমি সুন্দর একটা শেপ নিয়ে আসার চেষ্টা করেছি। আপনারা যে কোনো শেপই করতে পারেন। বললাম কাটলেট বলে একটু ওভাল শেপের কিংবা একটু স্কোয়ার শেপের হলে ভালো লাগে। এইভাবে সমস্ত কাটলেটগুলো আমি রেডি করে ফেলেছি। দেখুন, এটা ফ্রিজে মিনিট পনেরো রাখলে পরে খুব ভালো হয়। হাতে সময় থাকে যদি তাহলে ফ্রিজে রেখে দেবেন। এবার একটা ফ্রাই প্যানের ভেতর প্রয়োজন মতো তেল নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন, আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি। তেলটা বেশ গরম হয়ে গেছে দেখুন, তখন হিটটাকে মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে আমি কাটলেটগুলো ছেড়ে দিচ্ছি। একসঙ্গে বেশি কাটলেট দেবেন না, তাহলে কিন্তু গায়ের সঙ্গে গায়ে ওদের গায়ে গায়ে লেগে গিয়ে সবগুলো ভেঙে যাবে। আপনাদের ফ্রাই প্যানে যতটা আটবে ততগুলোই দেবেন। আমি চামচে করে অয়েল নিয়ে কাটলেটের উপরেও দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালো করে পিটু পিটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, যাতে ভেতরটা কাঁচা না থাকে। এবার খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। দেখুন আমি কীভাবে উল্টে দিচ্ছি, খুব সাবধানে কিন্তু করতে হবে, খুব নরম তাই কিন্তু ভেঙে যাবে। আর নাহলে এটা মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। আমার কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। আপনারা আমাদের পাশেই আছেন, তবু আপনাদের রিকোয়েস্ট করব কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই জানিয়ে দেবেন। এবারে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি একটু কাসুন্দি দিয়ে দিলাম। কাসুন্দি দিয়ে খেতে কিন্তু এই কাটলেটগুলো দারুণ সুন্দর লাগবে। দেখলেন তো বন্ধুরা, একদম কত অল্প খরচে কত স্বাস্থ্যকরভাবে রেসিপিটা তৈরি হয়ে গেল। বিগিনার্সরাও এটা করতে পারবেন আর নিজেরাই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর রেসিপি তারা নিজেরাই বানিয়ে ফেলেছে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজগুলো গোল গোল করে কেটে রেখেছি। আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপ আর কাসুন্দির সাথে সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে এটা কিন্তু খেতে দারুণ সুন্দর লাগবে।
বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনারা সকলে ভালো থাকুন। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তাহলে আর কি, একদিন আমার মতন করে বানিয়ে ফেলুন, চায়ের আড্ডা একেবারে জমে যাবে।